আজকে কি রান্না করবেন আন্টি?
আজকে রান্না করব মূলা দিয়ে মুরগির মাংস রান্না করব।
ও, এখানে মূলা আর, আচ্ছা, আপনারা কি মূলা এভাবে কাটেন নাকি চাক চাক করে?
হ্যাঁ, এইভাবে কাটি।
আমরা তো একটু লম্বা করে, মানে গোল গোল করে কাটি।
কাটি আমরা লম্বা গোল গোল করিও কাটি।
মানে এক একজনের এক একজনের এক এক রকম কাটার স্টাইল।
এটা সুন্দর লাগে। দিলাম হলুদের গুঁড়া।
একসাথে মাখায় বসাই দিবেন। তারপর মনে হয়
আমি দিলাম মরিচের গুঁড়ো।
ওই সবজিগুলো মনে হয় পরে দিবেন না আন্টি?
পরে দিলাম, হ্যাঁ। হাতে লবণ দিয়ে দিলাম।
পরিমাণ মতো।
পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিব পেঁয়াজ। আর তো কিছু নেই না? পেঁয়াজ।
সব কিছু একসাথে মাখিয়ে বসাবে। সব কিছু মাখাইয়া মাংস রান্না করলে সেটা ভালো লাগে। আর গরুর মাংস হোক, মুরগির মাংস, দুটোটাই কিন্তু মাখাইয়া বসালে ভালো লাগে।
আমি দিয়ে দিলাম জিরা, জিরা বাটা।
তবে এই মাংসটা একটু ভেজে রান্না করলে অন্যরকম লাগে না আন্টি? আন্টি, এখানে কিন্তু আদা, রসুন,
আদা, জিরা,
তারপর এলাচ, দারচিনি সব কিছু একসাথে বাটছি আমি।
রসুন।
ও, পেঁয়াজ রসুন তো একসাথেই দিছেন। এখন পরিমাণ মতো তেল দেওয়া হবে।
পরিমাণ মতন এখন তেল ঢেলে দিতেছি। হইছে। এখন আমার সব দেওয়া শেষ, আমি এখন হাতে মাখতেছি। হাতে মাখিয়া বসাই দিতেছি মাংসগুলো। মাংসগুলো বেশি হয়ে গেছে।
কি, মরিচ বেশি হয়ে গেছে?
মাংস, মাংস।
ও আচ্ছা।
মাংস।
সমস্যা নাই।
না, একটা গোড়া এখানে আরো রাখছি।
পুরা মুরগি একটা দিয়ে দিছেন না আন্টি?
না, এখান থেকে একটা রাখছি আর কি।
আর এগুলো রেখে দিছেন কি, মানে আরেকদিন রান্না?
রাখছি, এগুলো আরেকদিন রান্না করবো।
ফ্রিজে রেখে দিবেন।
দুইটা মুরগি নিয়ে আসছে, একটা রান্না করে একটা রাখি দিছি ফ্রিজে, আরেকদিন রান্না করতে পারবো। একটু করে পানি হাত ধুয়ে দিতেছি আমি। দিয়ে দিব, এখন দিয়ে দিব।
না, মূলা টুলা এগুলো?
মূলা টুলা এগুলো পরে দিব।
ওই যে এগুলো দিয়েন না, আমি বেটে দিছি তো।
বাটি দিছো?
হ্যাঁ, হ্যাঁ, আর দেওয়া লাগবে না। আর কিছু লাগবে না, বেশি মশলা হইলেও ভালো লাগবে না খাইতে।
আচ্ছা, রাখনা, আমি দিব, মরিচ হলুদ আর দিব তো, ভিডিও করার জন্য।
ব্যাস, রান্না সব কিছু রেডি। এখন রান্না বান্না মোটামুটি শেষ, ঘরটর একটু গুছিয়ে নিব, ব্যাস।